আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. إنا كفيناك المستهزئين. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم إني أعوذ بك من كل عمل يخزيني. رب العالمين কুদরতের নজর দিয়ে দেখে এই ময়দানে কত ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমার যুবক, কত ছাত্র ভাইরা হাত তুলেছেন। জীবনে গুনাহ করি আপনার দরজায় হাত উঠাইতে বড় লজ্জা পাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, গুনার কারণে আমার অন্তর না পাক, চোখে পানিও নাই, দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেল। ও আল্লাহ, তওবার নিয়তে হাত উঠাইলাম, আর গুনাহ করব না, আর নাফরমানি করব না রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে আল্লাহ। ওই কবরে জাহান্নামের আগুন, দুই পার্শ্বের মাটির চাপ সইতে পারবো না রে মালিক। তওবার নিয়তে হাত উঠাইছি, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবো। আমাদের তওবা কবুল করে নেন।
জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন আল্লাহ। আয়োজনকারী সহযোগিতাকারী যুবকদের কবুল করে নেন, দান সৎকাকারীদের কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেক মা বাবাকে দিনদার বানায় দেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন। আমার কলিজার যুবক, আয় আল্লাহ আপনার গোলাম বানায় দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ইলম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন। মাদ্রাসা মসজিদগুলো কবুল করেন, ছাত্র উস্তাদদের কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, হালাল বরকতি রিজিক দান করেন, হারাম থেকে হেফাজত করেন, কামাই রুজিতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায়া দেন, সুন্নাতওয়ালা ইজ্জতের জিন্দেগি দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামের এক ও নেক বানায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইত্তেহাদের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। ও দয়ার মালিক, এই ময়দানে কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না। ও আল্লাহ, জানি নাই ময়দানে কারা কারা ইয়াতিম। মোনাজাতের পরে অনেকে বাসায় যাবে, বাবা বলে ডাকবে, মা বলে ডাকবে, যার মা নাই বাবা নাই তার কলিজাটা সিরিয়া যাবে, জীবনে আর কোনোদিন মা বলিয়া ডাক দিতে পারবে না।
জীবনে আর বাবা বলে ডাকতে পারবে না। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? ও এতিম বাবারা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবারে জীবনে কিছু দিতে পারো নাই, ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণেই চেয়ারে বসছি। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি মাওলানা হতে পারো না, এ টাকা পয়সার মালিক হতে পারো নাই, গাড়ি বাড়ির মালিক হতে পারো নাই। আজকে ওই মা বাবারে সাদা কাফনে প্যাকেট করে কেমনে ঘুমাও? দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। গুনার কারণে দিল শক্ত, চোখে যদি পানি না আসে, ডানে বামে তাকাইয়া দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানাইয়া দেন, যাদের মা বাবা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দেন। ও আমার যুবক বাবারা, মা বাবা থাকলে দোয়া নেও, দোয়া নেও, এই রত্ন হারাইয়া গেলে আর পাইবা না রে যুবক। বাসায় গিয়া মাকে বলিও, মা আজকে ওয়াজের প্যান্ডেলে কত বান্দার চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার। ও মা, জীবনে কত কষ্ট তোমাকে দিছি, গোপনে তুমি কষ্ট পাইছো। আজকে তওবার নিয়ত করছি, আর তোমাদের সাথে বেয়াদবি করব না, আর নবীর তরিকার বাইরে চলবো না। মাথায় হাত বুলাইয়া দোয়া করিয়া দাও। ওরে মাকে যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি। মা ডাক দিয়া বলবে, বাবা আয় আয়। মাথায় হাত দিয়া মা ডাকবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটাকে কবুল করিয়া নাও। মায়ের দোয়া ফেরত যাবে না। ও আল্লাহ, সবার মা বাবাকে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের হায়াত বাড়ায় দেন, যারা অসুস্থ সুস্থ করে দেন আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, মুখালেফের মুআফেক বানায় দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন।
আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। জায়গার অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা মেহেরবানি করে ব্যবস্থা করে দেন, পেরেশানি দূর করে দেন আল্লাহ, মেহেরবানি করে দিলের ন্যাক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা খেদমতের ময়দান ভরপুর কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ইখলাস ও তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন।